ফ্রাইডে, আজকে শুক্রবার। তো ইচ্ছা ছিল দুপুরের দিকে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ, বাট পারলাম না। তো তারপরেও সন্ধ্যার পর এখন বাজে প্রায় কত আটটা দিকে বা সাড়ে সাতটা, আটটা প্রায় বেজে গেছে। তো আসলাম। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই প্রথমত কমেন্ট করবেন। আর প্রথম রিকোয়েস্টটা হচ্ছে অবশ্যই আপনাদের আপনারা একটি অনুরোধ থাকবে, অবশ্যই বলবেন না, I will not talk about রাজনৈতিক বিষয় নিয়ে, অবশ্যই পলিটিক বিষয় নিয়ে কোনো কথা বলবো না। জাস্ট আপনারা বলবেন এগ্রিকালচার বিষয় নিয়ে, অর্থাৎ কৃষিভিত্তিক যে কোনো বিষয় নিয়ে প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব, যদি আমার জানা থাকে তাহলে অবশ্যই বলার চেষ্টা করব। তো আশা করছি আপনারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, আর এই লাইভগুলো যারাই দেখছেন অথবা লাইভের শেষে যে দেখছেন তাদের জন্য বলছি ভাই, প্লিজ প্লিজ ভাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটি অনুরোধ থাকবে প্লিজ। কারণ সকালে আপনারা জানেন সকাল প্রায় কয়টার দিকে আজান দেওয়ার পরপরই উঠতে হয়, ওঠার পরে হচ্ছে আপনাদের নামাজ পড়ি, নামাজ আল্লাহ যদি যেদিন পড়ে আলহামদুলিল্লাহ পর পড়ে হ্যাঁ প্রস্তুতি নিই, যদি মনে চায় যদি কিছু খেতে পারি খেয়ে নেই, খেয়ে নিয়ে আমার পালসার আছে, আপনারা জানেন যে বাইসাইকেল, ওইটাই আমার পালসার বর্তমান, তো ওইটা নিয়েই বের হয়ে যাই আপনাদের উদ্দেশ্য। তো চেষ্টা করি প্রতিদিন আপডেট দেওয়ার, বাট অনেক সময় হয়ে ওঠে না, অনেক সাইটে মা সাউন্ড হচ্ছে, তো এখন পর্যন্ত কেউ আসে নাই। তো একজন বর্তমান এই মুহূর্তে চলে আসছে। তো আজকের বিষয়টা প্রথমটা বলি, at the time I am talking about this topic, এই বিষয়টা হচ্ছে আজকের রসুন, পেঁয়াজ, তা পাট এবং সকল এগ্রিকালচার বিষয় নিয়ে আলোচনা। তো অবশ্যই ভাই যে এখন বর্তমান অলরেডি চলে আসছেন একজন ভাই, অবশ্যই আপনার কমেন্ট করেন যে কোথা থেকে দেখছেন এবং কি বিষয়। তিনজন চলে আসছে অলরেডি। তো আশা করি আপনারা আপনাদের অ্যান্সার অবশ্যই প্রশ্নের কোশ্চেনের অ্যান্সার পাবেন। তো বর্তমান সময় একটা আজকে সকালে রসুনের যে বিষয়টা আলোচনা করি, আজকে মকরা গিয়েছে বিশ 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 তারিখ আজকে, জানেন যে বারোই ডিসেম্বর, বিশে বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকে আমরা যেটা দেখেছি, শুনে শুনলাম, আমি যেতে পারি নাই, তো যাই হোক আমার পায়ের সমস্যার কারণে আমি আর বকরা বাজার করতে পারছি না, অনেকে রাগ করছেন, তো আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ আমরা পঁচিশ সাল থেকে চেষ্টা করব যাওয়ার, তো দোয়া করবেন আমার জন্য। তো এখন আমরা আসি রসুনটা, অনেকেই বললো আমাকে, আসলে আমি সঠিক তথ্য না জেনে বলাটাও একটা বোকামো কাম ছাড়া কিছু না। তারপরে যতটুকু শুনলাম ছয় হাজার থেকে শুরু করে সাত হাজার অব্দি পর্যন্ত বাজার বর্তমান মকরা গিয়েছে, হয়তো আরো কিছুটা দু একটা গিয়েছে। এই তো বর্তমান রসুনের বাজারের পরিস্থিতি।
তো আসলে রসুন হঠাৎ করেই এভাবে ডাউন হবে এটা অকল্পনীয়, এটা আসলে কেউ আশা করে নাই। কারণ শুরু থেকেই প্রথম একটা বাজার ছিল যেখানে বাজারটা তুলনামূলক একটু কম ছিল, তিন হাজার সর্বনিম্ন আমরা দেখেছি তিন হাজার টাকা সর্বনিম্ন পর্যন্ত বাজার ছিল এই রসুনের বাজারটা। তারপরে আস্তে আস্তে প্রথমে ভালো ছিল, তারপরে আস্তে তিন হাজার আট বত্রিশশো পর্যন্ত ছিল এবং কুচি বা ছোটো যে রসুনটা আমরা সতেরো আঠারো দুই হাজার বাইশশো তেইশশো টাকা পর্যন্ত বাজার দেখেছিলাম। এরপরে ক্রমেই দিন দিনকে দিন একটু ডেভেলপ হয়েছে, বাজারটা ভালো হয়েছে। কিন্তু যখন প্রচুর রসুনের আমদানি, সে সময় কিন্তু খুবই খুবই সুন্দর কিন্তু বাজারটা গিয়েছে এবং অবশ্যই ভিডিওটা দেখেছেন আপনারা, প্রচুর ভালো গিয়েছে। এবং যখন চার হাজার ছিল তখন কিন্তু আমি বলেছিলাম, প্রায় ছয় মাস আগে বলেছিলাম, প্রায় বা চার মাস আগে বলেছিলাম যে রসুন হয়তো দশ বারো তেরো বারো তেরো পর্যন্ত পৌঁছাতে পারে। তো আল্লাহ আল্লাহ শুকরিয়া, আল্লাহ কিন্তু বারো পর্যন্ত বা তেরো পর্যন্ত রসুন নিয়ে গিয়েছিল। তারপরে ভালো দীর্ঘদিন রসুন লাগানো পর্যন্ত হিউজ পরিমাণ দাম ছিল, খুবই ভালো লাগলো। কিন্তু কিছু কিছু মানুষের যেটা আমরা দেখতে পাচ্ছি, কিছু কিছু ব্যবসায়িক বা কিছু কিছু সাধারণ মানুষ যারা কৃষক তাদের জন্য বলছি, তারা বলতেছে অনেকেই আমরা রসুন বিক্রি করতে পারি নাই কাজের যে ব্যস্ততার কারণে। অনেকেই বলতেছে হয়তো আরও দাম বাড়ার সম্ভাবনা ছিল, এই কারণে বিক্রি করি নাই। তো অনেকজন অনেক অনেকজন অনেক কথাই বলতেছে। কিন্তু এখন বর্তমান যেটা বাজারটা দেখতে পাচ্ছি, আসলে এই বাজারে আসলে সবাই কৃষক থেকে শুরু করে যে ব্যবসায়িকগুলা সবারই কিন্তু কষ্ট লাগাই কথা। কারণ দশ হাজার নয় হাজার টাকা রসুন কিনে এখন যদি সাত হাজার সাড়ে সাত হাজার টাকা বিক্রি হয়, তাহলে আমার মনে হয় না তার মন মানসিকতা, তার মাইন্ডসেট আমার মনে হয় ভালো থাকবে না। এটা চাই কেন, আমি হলে তো কি বলবো আর মারাই যেতাম। তো তারপরেও যারা ব্যবসায়িক আপনারা রসুন কিনে রেখেছেন বা এখনও আছে, প্রথমত আমি রিকোয়েস্ট করবো অবশ্যই you have to pray everyday. আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন, আল্লাহকে ডাকেন, দেখা যাক আল্লাহ কতটুকু আপনাদের হেল্প করে। এটা একটা কথা মনে রাখবেন। আর অবশ্যই আরেকটা ব্যাপার, বিজনেসের ক্ষেত্রে আরেকটা ব্যাপার আমি গত লাইভে বলেছিলাম যে আমাদের টার্গেট তৈরি করতে হবে। আমি আমার বক্তব্য না, যারা বড় বড় ব্যবসায়িক তাদের কাছ থেকে আমি এটা শিখেছি যে আপনার প্রচুর টাকা বেনিফিট পাওয়ার দরকার নাই। আমি মনে করি অল্প কিছু হোক, যে এই দাম হলে আমি বিক্রি করে দেব, তাহলে দেখবেন যে আপনার মন মতো ওই দামটা হয়ে গেলে আপনি বিক্রি করে দিলেন, পরবর্তী আবার মাল কিনেন, আবার বিক্রি করেন, তাহলে দেখবেন আপনার বেনিফিটটা বেশি হবে তুলনামূলক এবং ব্রেনের যে একটা টর্চার বা যে একটা টেনশন এটা অনেকটাই কমে যাবে। আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি এবং এক ভদ্রলোক আমাকে বলেছে যে বিজনেসে কিভাবে লস হবে না, হান্ড্রেড পার্সেন্ট লস হবে না।
যদি এই থিওরিক্যাল বিষয়টা মানে একটু যদি আন্ডারস্ট্যান্ডিং করেন, তাহলে আমার বিশ্বাস আপনি লস হবে না, মানে আপনার বিজনেস লস হবে না। আপনার যতটুকু প্রয়োজন এতটুকু লাভ হলে আপনি ছেড়ে দেন, জাস্ট এনাফ, তাহলে আশা করা যায় ভালো হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখন বর্তমান সময় আমরা রসুনের বাজার যেটা দেখতে পাচ্ছি সাত হাজার, সাত সাড়ে সাত হাজার বলা যায় না, তারপরে দু একটা হয়তো থাকতে পারে। তো দেখি কালকে আমাদের চাঁচকৈড় বাজারে কি হয়, গুরুদাসপুর নাটোর সেই বাজারে কি হয় সেটাই আমরা দেখব। তো অবশ্যই এখন পর্যন্ত কেউ কমেন্ট করে নাই, তবে একটা কমেন্ট করলে হয়তো খুশি হতাম যে আসলে কে কোথা থেকে দেখছেন। তো পেঁয়াজ আবার আসি, পেঁয়াজ কিন্তু হিউজ পরিমাণ দাম ছিল, যা মানে একশো বছর কি বলবো, বাংলাদেশের লাইফে এত পরিমাণ পেঁয়াজের দাম হয় নাই। যেটা হচ্ছে বীজ ছিল পেঁয়াজের বীজ, সেটা হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড পার মন, মানে কি বলবো চল্লিশ কেজির দাম বিশ হাজার টাকা মন ছিল এই পেঁয়াজের বীজ। এখন কমতে কমতে আমরা বর্তমানে যদি সাত হাজার টাকা বর্তমানে এখনও কিছু পেঁয়াজের বীজ দেখা যাচ্ছে, যদিও হাটে আর দেখা যাচ্ছে না, তাও তারপরে পাঁচ সাত হাজার টাকার মতো আছে বা আট হাজার সর্বোচ্চ, এর উপর নাই। আর এখন পুরাতন পেঁয়াজ আমরা দেখেছি, গত হাটে দেখেছিলাম যে পঁয়ত্রিশ ছত্রিশ এরকম ছিল, তেত্রিশ মতো ছিল। আর যেটা বর্তমান যেটা কাঁচা পেঁয়াজ, বর্তমান যে নতুন পেঁয়াজ যেটা উঠেছে এটা কিন্তু অনেকটাই কম, সেটা হচ্ছে চব্বিশশো, তেইশশো, আটত্রিশ, সরি আঠাশশো, এই তো বর্তমান সময় পেঁয়াজের বাজারটা যাচ্ছে। এবার আমরা আসি পাটটা অবশ্যই আলোচনা করব, তবে ভিডিও লাস্টে। এবার আমরা আসি ভুট্টা। ভুট্টা সম্পর্কে যদি বলতে চাই, দেখুন ভুট্টাটা ভালো একটা ফার্স্টে কিন্তু এক হাজার ছিল বা এক হাজার একশো ছিল এরকম ছিল। তারপর দীর্ঘদিন হতে হতে হঠাৎ করে কিন্তু তেরোশো সত্তর আশি পর্যন্ত কিন্তু বাজারটা গিয়েছিল। তারপরে হঠাৎ করে আবার বাজারটা ডাউন, ডাউন মানে অনেকটাই ডাউন আমরা যেটা দেখতে পাচ্ছি, তেরোশো বিশ, তিরিশ, চল্লিশ, সর্বোচ্চ হয়তো তেরোশো পঞ্চাশ টাকা আছে। তবে ভালো কোয়ালিটি তো হবে, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হলে ওইটাই দামটা যাচ্ছে। এবার যদি আমরা আসি রাইস বা প্যাডি, অর্থাৎ ধানের যে ব্যাপারটা, ধানের ব্যাপারটা হচ্ছে শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি একটা ভালো পজিটিভ। প্রথমে হয়তো বারোশো তেরোশো টাকা ছিল, উনতিরিশ, তারপর মিনিকেটা আর একটু ছিল পনেরো ছিল, তারপর হচ্ছে কাটারি ধান বলেন উনচল্লিশ। এখন বর্তমান তো আমাদের মান বাজার যেটা দেখতে পাচ্ছি উনচল্লিশ এবং হচ্ছে উনত্রিশ ধানটা প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে। এবং কাটারি ধান বা আমরা মিনিকেট বা যেটা বলি জিরা শাল বলি, এটাও অনেকটাই কমে গেছে দেখতে পাচ্ছি বাজারে। তবে সর্বোচ্চ বাজার আঠারোশো টাকা পার মন, অবিশ্বাস্য বাজার। তবে অনেকেই বলছে চাউলের দামটা সেভাবে বাড়ছে না, আবার অনেকেই বলছে যে চাউলের দামটা অনেক বেড়ে গেছে। কারণ সর্বনিম্ন যদি আমরা আমনের চাউলটাও খাই সেটাও দেখা যাচ্ছে পঁচপান্ন ছাপ্পান্ন টাকা। আমি সেদিনও কিনেছিলাম, ছাপ্পান্ন টাকা নিচে আমার কাছে, বেশি নিচে ছাপ্পান্ন টাকা আটানা।
এটা আমনের চাউল। এবং যদি আরও ভালো চাউল আপনার পঁয়ষট্টি টাকা সাতষট্টি টাকা পর্যন্ত কস্ট করতে হবে, টাকা খরচ করতে হবে, তাহলে আপনি ভালো মানের চাউল পাবেন। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যথেষ্ট চাউলের দাম আছে। হয়তো চা ধান কিনে যেই পরিমাণ কস্ট হচ্ছে সেই পরিমাণ হয়তো বেনিফিটটা যারা চাউল বানাচ্ছে তাদের জন্য খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এবার আমরা যাচ্ছি গমে। গমটা দীর্ঘদিন কম ছিল, পনেরো ষোলোশো ছিল, হঠাৎ করেই ষোলো আবার দাম বেড়েছিল, দুই হাজার টাকা পর্যন্ত গম বেড়েছিল, ওটাও কমে দাঁড়িয়েছে এখন সতেরোশো, সর্বোচ্চ হয়তো সাড়ে সতেরোশো টাকা দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি অনুরোধ করছি প্লিজ কমপক্ষে তো একটা কমেন্ট, আর যারা দেখেন তো লাইক করলে আরও খুশি হতাম। তো হয়তো রেগুলার আসি না, এই জন্য হয়তো দেখা যায় না। তো যাই হোক, এবার আমরা আসি, যদি আমরা বসি এবার রাই সরিষা। রাই সরিষা প্রথমে বাজারটা খুবই কম ছিল, সাতাশশো আঠাশশো উনত্রিশশো টাকা। দীর্ঘদিন আমি ভিডিও করেছি, একসময় মনে করলাম যে এটা লাইফ আর কখনো বাড়বে না। আবার হঠাৎ করেই যেটা জাম করলো, প্রায় উনচল্লিশশো চার হাজার টাকা পর্যন্ত সরিষা গিয়েছিল। তো এখন বর্তমান যেটা দেখতে পাচ্ছি চৌত্রিশশো থেকে ছত্রিশশো টাকা পর্যন্ত সরিষা রাইগোলা যাচ্ছে মাশাআল্লাহ। আর তিল, এটারও দাম চৌত্রিশশো টাকা পর্যন্ত গিয়েছিল, সেটা এখন বর্তমান কমে গেছে, হয়তো বত্রিশশো টাকা বা তারও চেয়ে কমটা আছে, তেত্রিশশো টাকা তিল দেখা যাচ্ছে না, তবে এরমই বর্তমান সময়। এবার সস, সস অনেক নিয়ে প্রশ্ন করেন যে ভাই সস আসলে পাঁচ হাজার থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো পর্যন্ত সর্বোচ্চটা, বা আরও দুই একশো টাকা হয়তো বাড়তে পারে যদি হাই কোয়ালিটি হয় এগুলা। প্রিয় দর্শক, তরকারিগুলো এখন বর্তমান সময় তরকারি হিউজ পরিমাণ তরকারি আমদানি হচ্ছে, তো কিছুটা তরকারি কমে কমে গেছে অনেকেই বলছে, তবে সাধারণ মানুষের কিনে খাওয়ার খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে এখনও কিন্তু, কারণ যারা কিনে খায় আর তারাই বুঝতেছে কতটা হার্ড বা কতটা কঠিন। এবার আমি এবার আসি সর্বশেষ ও আরেকটা বিষয়, খেজুরের গুড়। আমি আবার বলছি, যদি কারো প্রয়োজন হয় খেজুরের গুড় অবশ্যই আমাকে নক করবেন, আমি চেষ্টা করব ভালো হান্ড্রেড পার্সেন্ট এই খেজুরের গুড়গুলা অনলাইনে যারা নিতে চান তাদের জন্য বলছি। আর আশপাশে যদি হয় পরিচিত যারা আছে কথা বলবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ভালো গুড়টা আপনার কাছে পৌঁছানোর। তবে এতটুকু হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যেটা বলি ইনশাআল্লাহ। তো যাই হোক, এবার আমরা সেই গুড়টা এখন বর্তমান নাজিরপুর বাজারে হিউজ পরিমাণ উঠছে, তবে সে তুলনায় আমরা ব্যাপারই কম দেখতে পাচ্ছি। তো ব্যাপারীকে আমরা রিকোয়েস্ট করবো আপনারা নাজিরপুর বাজারে আসেন, হিউজ পরিমাণ গুড়, লালি গুড় বা ঝোলা গুড় বা মোলাসেস যেটা বলি, প্রচুর পরিমাণ আছে, আপনারা আসুন। এবার আমরা আসি সর্বশেষ জোট। পাট নিয়ে যদি কথা বলি, পাটটা বর্তমান সময় কিন্তু কমন দাম যদি বলি সেটা হচ্ছে ছত্রিশশো থেকে শুরু করে আটত্রিশশো পঞ্চাশ পর্যন্ত, এটা কমন বাজার সকল জায়গায় দেখা যাচ্ছে। তো অনেকেই বলছে জানুয়ারির শেষের দিকে, কেউ বলছে জানুয়ারির শুরুতে, কেউ বলছে জানুয়ারির মাঝখানে পাটের দাম বাড়ার অনেক অনেক সম্ভাবনা আছে।
আবার অনেকেই বলছে যে পাটের দাম আর বাড়বে না, এভাবেই থাকবে। তো এভাবে যদি থাকে অনেক অনেক মানুষ বা অনেক ব্যবসা ব্যবসায়িকরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। তবে তিন দিন আগে দেখলাম একটা news, A T N maybe A T N চ্যানেলে আমরা একটা নিউজ দেখলাম যে পাট রপ্তানির জন্য অনেকটাই জোরে সোরে আমি মনে করব যে তারা গভর্নমেন্ট ভিত্তিক পাট রপ্তানি করার জন্য একটা প্রসেস তৈরি করছে। কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম মতিন ভাই, আমি অনেক ভালো আছি, আল্লাহ যারা আলহামদুলিল্লাহ। আশা করি আপনি কেমন আছেন? তো যাই হোক, আপনি ফার্স্ট কমেন্ট করেছেন, এই জন্য আপনাকে লাভ you ভাই। তো যাই হোক, এখন বাংলাদেশের গভর্নমেন্ট থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, আমি তিন থেকে চার দিন আগে নিউজটা দেখেছিলাম, কিন্তু আজ মনে হলো তাই বললাম। যাই হোক, তো গভর্নমেন্ট থেকে চাচ্ছে যে পাট কীভাবে রপ্তানি করা যায়, কিন্তু এখনো সঠিক সেভাবে যে করতেই হবে বা করতেছে এটা আমি এখনো জানা নাই। আমার জানা থাকলে অবশ্যই আমি বলতাম। তো মোটামুটি এই ছিল আজকের সকল বাজারের আপডেট বা সকল বাজারের বিষয় নিয়ে আলোচনা আলোচনা। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে বা লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আমি অনেকটাই খুশি হব। তারপরেও কথায় বা যদি কোনো তথ্যে ভুল হয়ে থাকা যায় তাহলে অবশ্যই ছোট ভাই হিসাবে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলটাকে যদি একটু ভালো লাগে ভাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটি অনুরোধ থাকলো। আর যারা ইংলিশে একটু উইক, আমি আবার বলছি, যারা ইংলিশে একটু উইক, আমার আর একটা চ্যানেল আছে কেয়ার ইংলিশ জাদু, কেয়ার অর্থাৎ K R space English space জাদু, J A U D U জাদু। এটা আমার একটা চ্যানেল, ইংলিশ চ্যানেলটা। তো যে সকল স্টুডেন্ট বা যে সকল গার্ডিয়ানদের ছেলে মেয়ে আছে পড়ার ইংলিশে দুর্বল, আমার মনে হয় আমার ভিডিওগুলো দেখলে অনেকটাই ডেভেলপ করবে, বিশেষ করে ইংলিশে। তো এই ছিল আজকে লাইভ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে। আর কালকের ভিডিওর জন্য ওয়েট করুন, ইনশাল্লাহ ভালো কালকে ভিডিও দ্রুত করে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বাই, আল্লাহ হাফেজ।